হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না যে পেমেন্ট করার সময় কিভাবে কুপন কোড ব্যবহার করে 100 থেকে 500 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব যে আপনারা কিভাবে কুপন কোড ব্যবহার করে 100 থেকে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। তো এটা করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা যে বিকাশ অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাব। তো এখান থেকে একটু নিচে চলে যাওয়ার পর আমরা এখানে অফার নামে একটি অপশন দেখতে পারবো এবং অফারের সামনে সব দেখুন একটি অপশন রয়েছে। তো আমরা সব দেখুন যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম অনেকগুলো ডিসকাউন্ট অফার চলে আসবে। তো আমরা এখান থেকে যে কোনো একটি ডিসকাউন্ট অফারে ক্লিক করে সেটার ভিতরে ঢুকবো। তো আমরা এখান থেকে 200 টাকা ডিসকাউন্ট যে অফারটি রয়েছে ওই অফারে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের কুপন কোডটা এখান থেকে কালেক্ট করতে হবে। তো এখানে কুপন কোড হলো D7। তো আমরা এখানে D7টা মনে রাখবো। তো এটা মনে রাখার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে কুপন কোড কালেক্ট করার পর বের হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করবো সেটি হলো পাখির মতো যে অপশনটি দেখতে পাচ্ছি অপশনে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি কুপন নামে একটি অপশন রয়েছে, আবার ওখানে ক্লিক করব। তো ওই কুপন যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি কুপন কোড লিখুন একটি অপশন রয়েছে। তো ওখানে আমরা D7 যে কুপন কোডটি রয়েছে ওই কুপন কোডটি এখানে দিয়ে দিব। তো এখানে দিয়ে দেওয়ার পর যোগ করুন যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা আবার ওখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি কুপন কোড সফলভাবে যোগ করা হয়ে গেছে। তো এটা দেখার পর আমরা যে কাজটি করবো সেটি হলো ব্যবহার করুন যে অপশনটি দেখতে পাচ্ছি আবার ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি QR code scan করতে ট্যাপ করুন এবং মার্চেন্ট নাম্বার দিন। আপনারা QR code scan করেও পেমেন্ট করতে পারেন বা মার্চেন্ট নাম্বার বা নাম্বার দিয়েও পেমেন্ট করতে পারেন, আপনারা যেটা খুশি সেটা করতে পারেন। তো আমি হচ্ছে পেমেন্ট করব নাম্বার দিয়ে। তো আমি এটা মার্চেন্ট নাম্বার যে অপশনটি রয়েছে ওই অপশনে আমি যেই নাম্বার পেমেন্ট করব সেই নাম্বারটি এখানে তুলে নেব। তো এখানে নাম্বারটি তুলে নেব। নাম্বারটি তুলে নেওয়ার পর আবার একটু অপশন চলে আসবে। তো ওই অপশন যেমন পেমেন্ট কনফার্ম করুন একটু অপশন চলে এসেছে, এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই কয় টাকার শপিং করেছি বা কোনো খাবার অর্ডার দিয়েছি যেই কয় টাকা সেই টাকার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিব। তো আপনারা যেই কয় টাকা শপিং করেছেন বা খাবার কেনার জন্য টাকা অর্ডার দিয়েছেন যেই কয় টাকার খাবার, তো সেই টাকার অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। তো টাকার অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার অ্যারো অপশন রয়েছে, অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পেমেন্ট করতে চেয়েছিলাম 700 টাকা, কিন্তু এখানে পেমেন্ট হচ্ছে 600 টাকা। তো এর কারণ হলো যে আমি যে কুপন কোডটি ব্যবহার করেছিলাম সেই কুপন কোডটি ব্যবহার কারণে আমি 100 টাকা ডিসকাউন্ট পেয়েছি। তো বন্ধুরা, আপনারাও এভাবে ডিসকাউন্ট পেতে পারেন কুপন কোড ব্যবহার করে। তো বন্ধুরা, এখানে আপনারা সকল ইনফরমেশন দেখে নেওয়ার পর নিচে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলতে হবে। তো বন্ধুরা, আপনারা পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলে নেবেন। তো সঠিকভাবে তুলে নেওয়ার পর অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন, তাহলেই আপনাদের পেমেন্ট করা হয়ে যাবে এবং আপনারা এখানে কুপন কোড ব্যবহার করার কারণে পেয়ে গেলেন 100 টাকা ডিসকাউন্ট। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের এই ভিডিও। এভাবেই আপনারা কুপন কোড ব্যবহার করে অনেক টাকা ডিসকাউন্ট পেতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।